লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রামে নেমে এসেছে এক গভীর অন্ধকার। জাহাঙ্গীর আলমের একমাত্র আদরের কন্যা মাত্র 6 বছরের ছোট্ট আর্নিকা হঠাৎ করে ব্লাড ক্যান্সারের মতো ভয়াবহ রোগে আক্রান্ত হয়ে লড়ছে জীবনের সঙ্গে। যে বয়সে খেলার মাঠে খেলাধুলা আর সহপাঠীদের সঙ্গে স্কুলে ব্যস্ত থাকার কথা, সেই বয়সে অবুঝ আর্নিকা আজ যুদ্ধ করছে বেঁচে থাকার। পরিবারের একমাত্র হাসি খুশির উৎস এই শিশুকে বাঁচাতে দিনরাত যুদ্ধ করছেন বাবা মা, কিন্তু চিকিৎসার ভারে লুইয়ে পড়েছে পরিবার। কৃষক বাবা ও তার ক্যান্সার আক্রান্ত মেয়ের এমন হৃদয় বিদারক সংবাদ গণমাধ্যমে প্রকাশ হলে বিষয়টি দৃষ্টি আকর্ষণ করে লালমনিরহাট জেলা বিএনপির সদস্য ব্যারিস্টার মাজেদুল ইসলাম পাটোয়ারী উজ্জ্বলের। সোমবার সন্ধ্যায় তিনি ছুটে যান ছোট্ট আর্নিকার বাড়িতে, খোঁজখবর নেন তার চিকিৎসা অগ্রগতির এবং আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন। ব্যারিস্টার উজ্জ্বল বলেন, তারেক রহমান ভাইয়ের নির্দেশে আমরা সবসময় অসহায় মানুষের পাশে থাকব। আর্নিকার চিকিৎসা চালিয়ে যেতে আমি ব্যক্তিগতভাবে সহযোগিতা করছি এবং সমাজের বিত্তবানদেরও এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি।
লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার দহগ্রাম এলাকাতে, দহগ্রামে আমাদের ছোট্ট আনিকা, যার বয়স হচ্ছে 6 বছর, সে হচ্ছে ব্লাড ক্যান্সার আক্রান্ত গত 4 মাস যাবৎ। তো তার বাবা হচ্ছে জাহাঙ্গীর, সে আমাদের একজন বিএনপির সমর্থক বা কর্মীকে আমি তার বাসায় সশরীরে উপস্থিত হয়েছি এবং তাকে আজকে আমি নিজ চোখে দেখলাম। খুবই একটা হৃদয় বিদারক ঘটনা যে 6 বছরের একটা বাচ্চা ব্লাড ক্যান্সার আক্রান্ত এবং গত 4 মাস যাবৎ অনেক কষ্ট করে তারা চিকিৎসা করাচ্ছে। আমি আজকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে বার্তা যে এসব মানুষদের কাছে যেতে হবে, তার সে আহ্বানে আজকে আমি এই এলাকায় এসেছি।
আর্নিকার নিষ্পাপ মুখের দিকে তাকালে চোখে জল এসে যায় প্রত্যেকেরই। গ্রামের মানুষ বলছেন, যদি সবাই পাশে দাঁড়ায় তবে হয়তো নতুন জীবন ফিরে পেতে পারে এই ছোট্ট শিশু।
ব্যারিস্টার উজ্জ্বল স্যার ছিল, আমার মেয়েকে দেখলো, দেখার পরে কিছু সাহায্য করলো। আপনারা সবাই সহযোগিতা করবেন, আমার বাচ্চাটাকে যেন চিকিৎসা করতে পারি। সবাই দোয়া করবেন, তার অভাবে চিকিৎসা করতে পারতেছি না, সবাই সহযোগিতা করবেন।
আর্নিকার বেঁচে থাকার লড়াই যেন সবার লড়াই হয়ে দাঁড়ায়, এমন প্রত্যাশা পরিবারের।
আমরা সবাই সবার জন্য দোয়া করব। এবং আজকে যে বাচ্চাটা আনিকা, যে হচ্ছে ব্লাড ক্যান্সার আক্রান্ত, তার পাশে আমরা যে যে যতটুকু পারে আমরা পাশে থাকব এবং তার জন্য সবাই দোয়া করবো। আল্লাহ যেন আমাদের সবার দোয়া কবুল করে এবং বাচ্চাটাকে সুস্থ করে দেয়। হ্যাঁ, এবং সবাই আমি এখানকার পাটগ্রাম হাতীবান্ধা যারা আছে সবাইকে বলবো এই আনিকার পিছনে বা আনিকার মানে এই চিকিৎসায় সবাই আসবেন। সেই সাথে আমি যদি আমার এই নিউজটা জনাব তারেক রহমানের কানে পৌঁছায় এবং বিএনপির যারা নেতৃস্থানীয় নেতৃবৃন্দ আছেন সবার কাছে যদি পৌঁছায়, তবে আপনারা দয়া করে এই আনিকার জন্য আপনারা সবাই এগিয়ে আসবেন। আনিকা যেন ভবিষ্যতে একটা মানে সুস্থ হয় এবং মানুষের জন্য কাজ করতে পারে।